গুড মর্নিং বন্ধুরা, তো সকলে কেমন আছো? সবাইকে স্বাগত baby mom tips and blog চ্যানেলে। তো দেখো চলে এসেছি আজকে পয়লা বৈশাখ। সোনু আর আমি, এই যে সোনু নতুন জামা পরে নিয়েছে, আমিও সকালে একদম স্নান করে রেডি হয়ে গেছি। সবাইকে জানাই শুভ নববর্ষ, সবারই নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থভাবে বাঁচুক এই কামনাই করি। তো তোমাদের পয়লা বৈশাখে কার কার কটা নতুন জামা হয়েছে সেটা অবশ্যই সোনুকে জানাবে। সোনু এই যে পাশে থেকে বলছে। তো চলো, এই যে সকালবেলা স্নান করে নিয়েছি, নিয়ে 4 কাপ চা বানিয়ে নিয়েছি, চাটা দিয়ে দেবো সবাইকে। তো চলো চাগুলো সবাইকে দিয়ে দিই, তারপরে আমি যাব পুজো করতে। আজকে অ্যাকচুয়ালি যেহেতু পয়লা বৈশাখ, সকালবেলা উঠে প্রত্যেক ঘরে সিঁদুর দিতে হয়, আরও যাদের যেরকম নিয়ম আছে দুধ উতলাতে হয়, সে সব কিছু সেরে আমি এবার চলে আসলাম রান্নাঘরে। তো আজকে সকালবেলা করেছি এই যে ছোটো ছোটো করে কেটে বেগুন ভাজা, আমের চাটনি, আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। তো অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের দিন কিছু খাও বা না খাও, টমেটোর আচার, এই সরি আমের আচারটা খাওয়া মেন, বাট খেতেই হবে। তো এই যে আমি সিঁদুর পরে নিচ্ছি, আর পয়লা বৈশাখের নতুন ড্রেসটা পরে নিয়েছি। এবার আর পয়লা বৈশাখে এই নাইটিটা দিদিভাই দিয়েছে, তো কীরকম লাগছে অবশ্যই জানিও। তো যেহেতু পয়লা বৈশাখ, এবার নতুন জামা কাপড় পরতে হয়, ছোটো থেকে পরে এসেছি সে, তারপরে আলতা সিঁদুর পরে পুরো রেডি হয়ে নিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো এই পয়লা বৈশাখটার আশা, মানে এই আজকে পয়লা বৈশাখ চলে যাবে, আবার দিন গোনা শুরু হয়ে যাবে, আবার নেক্সট বছর কবে আসবে। সকলেরই তো একটা আশা থাকে পয়লা বৈশাখ আসবে, আনন্দ করবো, এই করবো, মানে অনেক কিছুই আনন্দ থাকে সবার মনের মধ্যে। তো এই যে লক্ষ্মী বউয়ের মতো আলতা পরে নিচ্ছে, আলতা আমি সচরাচর পরি না, তো ভাবলাম ঠিক আছে যেহেতু পয়লা বৈশাখ, এবার যেহেতু মানে স্ত্রীদের সকলের আলতা সিঁদুর পরা এটা নিয়ম, আমি আলতা পরে নিচ্ছি। তো আলতা পরলে না পাগুলো বেশ সুন্দর লাগে দেখতে।
তো তোমরা পয়লা বৈশাখে কে কী কী কীভাবে সেজেছো অবশ্যই জানাবে। তো এই বিরাজ দিয়ে পরলে না আঙুলে দিতে গেলে খুব অসুবিধা হয়, তাছাড়াও কাঠিতে করেও পরা যায়, বাট আমার এখন তাড়াহুড়ো করে কাঠিটা আর বানানো হয়নি, সেখানে বিরাজ দিয়েই পরে নিচ্ছি। তো এই যে অলরেডি আমার এক পায়ে পরা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের পয়লা বৈশাখের আজকের মেনু কি? আর পয়লা বৈশাখে আমার বাবার বাড়ি থাকতে কী করতাম, মানে গরু ছিল তো সেখানে গোয়াল ঘরে প্রত্যেক দিন পয়লা বৈশাখের দিন দুধ দিয়ে একটা ছোট সরাই করে ওখানে গোয়ালের মধ্যে দুধ উতলাতে হতো। সেই দুধ উতলানোর পরে সেই যে পায়েস করা হতো, সেই পায়েসটা আবার পাড়াতে পাড়াতে প্রসাদ হিসেবে দেওয়া হতো। তো এই যে আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি শাড়ি পরে। তো সোনু আর আমি এদিকে জেঠিমা সকলে যাচ্ছি কালীতলাতে। তো কী জন্য যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখানে হচ্ছে কীর্তন। তো এই যে পয়লা বৈশাখে প্রত্যেকবারই এরকম কীর্তন হয়ে থাকে, তো সেরকমই কীর্তন হচ্ছে। দেখো মানে অনেক কটা দল, প্রায় 4-5টা দল সারাদিন কীর্তন হয়। আর ভোরবেলা থেকে শুরু হবে, যতক্ষণ না 9টা 10টা বাজবে ততক্ষণে এই কীর্তন চলবে। আবার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো আমার এই ভিডিওটা কে আসে, কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দেখো এই যে এই দলটা গাচ্ছে, এই দলটা আমাদের পাড়ারই দল। তো দেখো মেয়ে মানুষও আছে, পুরুষ মানুষও আছে, সবাই মিলে কীর্তন গাইছে। তো এর মধ্যে সোনু আখের রস দেখতে পেলো, তো খাবে তো না, তো নিয়ে নিলাম এক গ্লাস আখের রস। তো অ্যাকচুয়ালি এর মধ্যে লবণ লেবু সবই দেয়, কিন্তু যেহেতু বাচ্চা খাবে তো সোনু খাবে, আর লবণ লেবু কোনোটাই দিইনি। লবণ লেবু দিলে কি টেস্টটা আলাদা হয়েছে, কিন্তু এটা না দিলে এটা অরিজিনাল খাওয়া হয় শুদ্ধ। তো চলো বললাম ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই যে ডাল আছে, সোনু তো ডাল দিয়ে খাচ্ছে, আর এখানে আছে নাবড়া, সোয়াবিন, কুমড়ো, আলু, ডাঁটা সমস্ত কিছু দিয়ে তরকারি, পটল। তো দেখো ডাল খুব একটা আমি নিইনি, তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর দেখো এই যে দিদিভাইরা সবাই আছে, এই যে এই দিদিভাই আবার ভাত খায়নি, তরকারি খাচ্ছে শুধু মুখে। তো এই যে চলে আসলাম আবার কীর্তন শুনতে, ভাবলাম এখানে একটু ফটোশ্যুট করে নিই। তো এই যে এক একজন এক এক রকম পোজ দিচ্ছে, পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছে। আর এই যে এখানে কীর্তন হচ্ছে।
তো কীর্তন শুনবো, শুনে তারপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রাতে আসতে পারবো। তো এখানে আইসক্রিমের গাড়িও আছে, যেহেতু এখানে অনেক লোকজন আসবে, বিকেল হলে তো আরও লোকজন আসবে, যেহেতু এখন দুপুরবেলা খুব একটা লোক আসেনি। তো এই যে কতগুলো ফটোশ্যুট করে নিলাম। এই যে দিদিভাই দেখো পোজ দিচ্ছে, ওদিকে আছে জেঠিমা, সোনু সকলে বসে আছে। তো পোজগুলো কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো এই যে সোনু আর সোনুর পিসি তো পুরো মানে ফটো তোলাতেই ব্যস্ত, ওদের আর অন্যদিকে খেয়াল নেই যে ওখানে কীর্তন হচ্ছে, কীর্তন দেখবে, সেসব দিকে খেয়াল নেই। তো এই যে এদিকে আছে আমি, আর এখানে আছে দুটো দিদিভাই। তো চলো অবশ্যই এই যে চলে আসলাম বাড়িতে, আর পাশের ক্ষেতেই দেখলাম, মানে আমাদেরই বাড়ির সামনে যে ক্ষেতটা আছে ওটাতে কুমড়ো হয়েছে। এই যে কুমড়ো গাছ তো ভরে গেছে, তো চলো দেখি কুমড়ো হয়েছে কিনা দেখে নিই। তো এই যে একটা জালি পড়েছে মনে হচ্ছে, বেশ এই যে ছোট, তো বড় বড় তো পড়েছে কি, চলো একটু দেখি সাইডে গিয়ে। তো এই যে একটা কুমড়ো হয়েছে বেশ বড়, কিন্তু এই যে পোকা লেগে গেছে, বড় হবে কিনা কি জানি বলতে পারছি না, আবার অনেক সময় পচেও যায়। তো চলো এই সাইডটা একটু দেখে আসি। অ্যাকচুয়ালি মনে হচ্ছে এখানে দুটো গাছ, একটা গাছ তো আর এত হয় না। তো এই যে ও হ্যাঁ দুটো গাছ, এই যে এখানে সাদা কুমড়ো ধরেছিল, তো এই যে কুমড়োটা পচে গেছে জালিটা, কি জানি কিসের অভাব, কিসের অভাব জেনে থাকলে অবশ্যই জানাবে। তো এই যে এটাও হাত দিতেই খুলে গেল, মানে এটাও পচে গেছে। আর এই যে সাদা কুমড়ো বললাম, তো এই যে সাদা কুমড়ো পোকা ধরেছে। তো পোকা ধরেছে কেন কি জানি বুঝতে পারছি না, তোমরা জেনে থাকলে অবশ্যই জানিও। আর এতে কি দিলে কুমড়ো ভালো হবে, পোকা ধরবে না, অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই যে এখানে ঝুড়ো বেগুন বলে, এই যে ঝুড়ো বেগুনের দানা হয়েছিল, একদম লাল হয়ে পেকে গেছে। তো এর মধ্যে যা দানা আছে অনেক গাছ বেরিয়ে যাবে। এই বেগুনগুলো না যখন প্রথম হয় ছোট ছোট থাকে, কচেও থাকে, দানা থাকে না। তো দেখো এটা পচে গেছে, কিন্তু এর মধ্যে কতটা দানা দেখতে পাচ্ছ। এই দানাটা দিলেও অবশ্য হয়ে যাবে, কিন্তু এটা দেওয়া হবে না, এই যে ফেলে দিলাম। অ্যাকচুয়ালি পাকা তো অনেকই রয়েছে, তার মধ্যে থেকে যে কোনো একটা দেওয়া হবে। তাই এদিকে পুঁই মিটুলি মানে পেকে গেছে, এটাও দানা এই যেখানে ফেলে দিলাম, একটু জল পড়লে এইটার থেকে গাছ বেরিয়ে যাবে। তো দেখো কতটা ঝুটো বেগুন পেকে গেছে। দেখেন আবার একটা দেখছি পেঁপে গাছ হয়ে আছে, এই যে সুপারি গাছের গোড়ায়। আর এই যে আজকে বললাম আমের টক করেছে, এই যে এই গাছেরই আমের টক পেরে, নিজের গাছের আম পেড়ে টক করা হয়েছে। মানে টাটকা আমের টক খেতে না আলাদা একটা টেস্ট লাগে। তো চলো আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।